ডিম আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং পুষ্টিকর একটি খাবার এবং এটিকে গরিবের আমিষ বলা হয়ে থাকে। ডিম যদি কেউ খেতে পারে তাতে করে কিন্তু প্রচুর প্রোটিন পাবে। শুধুমাত্র মাছ আর মাংস খেলেই যে দেহে প্রোটিন প্রবেশ করে ব্যাপারটি তেমন নয়, ডিমের মধ্যেও প্রচুর প্রোটিন রয়েছে। তবে ডিম খাওয়ার ব্যাপারেও অনেক বিধিনিষেধ রয়েছে। সকালে খাবেন নাকি রাতে খাবেন, ভাজা খাবেন নাকি পোচ খাবেন নাকি সেদ্ধ খাবেন, কারা খাবেন কারা খাবেন না। আবার এমন পাঁচ ধরনের খাবার আছে যা ডিমের সাথে খেতে বারণ করা রয়েছে, কারণ এই খাবারগুলো ডিমের সাথে খেলে আপনার প্রচুর শরীর খারাপ হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কাঁচা ডিম খাওয়া শরীরের পক্ষে ভালো কি ভালো না, এমন তথ্য যদি আপনার জানার ইচ্ছে থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, ভিডিওটি ডাউনলোড করে রাখবেন যেন বারবার খুঁজতে না হয়। বেশি বেশি শেয়ার করে দেবেন সবার মাঝে, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। ডিমে প্রচুর পুষ্টি রয়েছে এবং এতে প্রোটিন প্রচুর মাত্রায় রয়েছে, কোলিন রয়েছে যা সহজে কিন্তু সব ধরনের খাবারে পাওয়া যায় না। ভিটামিন এ থেকে শুরু করে vitamin E, vitamin K, vitamin D এর দুর্দান্ত উৎস হচ্ছে ডিম। আপনি সুস্থ ও স্বাভাবিক হয়ে থাকলে, বয়স যদি বারো বছরের নিচে হয়ে থাকে, সেক্ষেত্রে দৈনিক একটি করে ডিম কুসুম শুদ্ধ খাওয়া যাবে। বয়স বারো বছরের ঊর্ধ্বে থাকলে বারো থেকে আঠারো বছরের মানুষেরা দেড়টি অর্থাৎ একটি এবং একটি ডিমের অর্ধেক খেতে পারবেন। আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো মানুষ দুটো করে কুসুম শুদ্ধ ডিম খেতে পারবেন। কিন্তু বয়স্কদেরকে ডিম খাওয়ার ক্ষেত্রে ডিমের সাদা অংশ খেতে বলা হয়, কুসুম খেতে বারণ করা হয়, কারণ তাদের হার্টের সমস্যা থাকতে পারে, কোলেস্টেরল থাকতে পারে, হাই প্রেশার থাকতে পারে। কিন্তু কোনো মানুষের যদি এই সমস্যাগুলো না থাকে সেক্ষেত্রে ডিমের কুসুম খাওয়াতে কোনো বাধা নেই। ডিমের কুসুমে প্রচুর পুষ্টি রয়েছে। ডিম খাওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে ডিমকে পরিপূর্ণভাবে সেদ্ধ করে খাওয়া। সাত থেকে আট মিনিট পর্যন্ত উচ্চ তাপে ডিম সেদ্ধ করলে এটি পরিপূর্ণভাবে হার্ড বয়েল হয়ে যায়। এটি সবচেয়ে ভালো শরীরের জন্য। আপনি যদি ডিমকে কাঁচা অবস্থায় খান, সেমি বয়েল খান কিংবা পোচ ডিম খান, এতে করে এর কুসুমটি পরিপূর্ণ সেদ্ধ হয় না, যার ফলে এর মধ্যে সালমোনেলা নামক এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। এটি পেটের মধ্যে গিয়ে খুব দ্রুত বিস্তার লাভ করে এবং আপনার ডায়রিয়া প্রচুর মাত্রায় হতে পারে। ডিম খাওয়ার আদর্শ মাধ্যম সেদ্ধ করে খাওয়া। দ্বিতীয় মাধ্যম হচ্ছে আপনি চাইলে এটিকে পানি পোচ করে খেতে পারেন। ভাজা ডিম হচ্ছে ডিম খাওয়ার সবচেয়ে খারাপ মাধ্যম। ভাজা ডিম খেলে এতে ক্যালোরির মাত্রা অনেক বেড়ে যায়, ওজন বেড়ে যেতে পারে। পোচ ডিম খেলেও এর কুসুমের অংশ সম্পূর্ণরূপে সিদ্ধ করে খেতে হবে। ডিমের যাদের কুসুম খাওয়া বারণ আছে তারা ডিমের সাদা অংশ চারটি পর্যন্ত খেতে পারেন। কুসুম খেতে চাইলে দুটোর অধিক খাওয়া উচিত নয়।
এছাড়াও যাদের হাই প্রেশার, ডায়াবেটিস, কোলেস্টেরলের সমস্যা, হার্টের রোগ রয়েছে তারাও ডিমের সাদা অংশ খাবেন। কুসুম খেতে চাইলে সপ্তাহে শুধুমাত্র একটি ডিমের কুসুম খাবেন, অন্যান্য কোলেস্টেরলযুক্ত খাবারগুলো একটু কমিয়ে খাবেন। এবং ডিম সকালে খাবেন নাকি দুপুরে খাবেন নাকি রাতে খাবেন তাতে কোনো কিছুই যায় আসে না। ডিম যখনই আপনি খাবেন তখনই এটি আপনার শরীরের জন্য খুবই পুষ্টিকর। কিন্তু যেহেতু এটি হাই প্রোটিনযুক্ত খাবার এবং আমাদেরকে এনার্জি দিতে প্রচুর সাহায্য করে থাকে, তাই সকালবেলার ব্রেকফাস্টে ডিম খেলে আপনি সারাদিনের কাজ করার যে এনার্জি বা শক্তি আছে সেটি সকালেই পেয়ে যেতে পারবেন। এবারে বলছি কোন সেই পাঁচটি খাবার যার সাথে ডিম খাওয়া উচিত নয়। যখন আপনি ডিম খাবেন তারপরে যদি এই খাবারগুলো খেতে চান বা খাদ্য তালিকায় রাখতে চান সেক্ষেত্রে মাঝে ব্রেক দিতে হবে, সেফ ডিস্টেন্সে খেতে হবে, তবে শরীরের কোনো ক্ষতি হবে না। চলুন এবারে জানি কোন সেই খাবারগুলো। ডিমের সাথে দুধ বা দুগ্ধ জাতীয় কোনো খাবার খাবেন না। সেটি হতে পারে মিষ্টি দই, টক দই, ছানা, পনির এগুলো। দুধ একটি ভিন্ন ধরনের খাবার এবং ডিম ভিন্ন ধরনের খাবার। তবে ডিম ও দুধ একই সাথে মিশ্রিত করে যদি কোনো ডেজার্ট তৈরি করা হয় সেক্ষেত্রে দুটো একই ধরনের খাবার হয়ে যায়। কিন্তু যদিও দুধ একটি তরল খাবার, এটিও যেমন গুরুপাক, ডিমও একটি গুরুপাক খাবার। ডিম ও দুধ পরপর খেয়ে ফেললে অনেক সময় পেট খারাপ হয়, আর এর থেকে বমি হয়ে যাওয়ার মতো সমস্যা, দীর্ঘক্ষণ পর্যন্ত পেটে খাবার থেকে যাওয়ার কারণে গ্যাস্ট্রিক আলসারের সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে। বিশ্বজোড়া প্রসিদ্ধ খাবার হচ্ছে ডিম এবং কলা। তবে ডিম ও কলা একসাথে খেতে বারণ করেন বিশেষজ্ঞরা। ডিম ও কলা একসাথে খেলে কিডনির সমস্যা থেকে শুরু করে শরীরে অ্যালার্জির সমস্যা, শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা বাড়তে পারে। এজন্য যাদের ইতোমধ্যেই এই রোগগুলো আছে তারা ডিম ও কলা খাওয়ার মাঝে এক থেকে দু ঘন্টার বিরতি রাখার চেষ্টা করবেন, এতে ক্ষতি হবার সম্ভাবনা কমে যাবে। ডিমের সাথে তৃতীয় যে খাবারটি পরিহার করতে হবে তা হচ্ছে পাকা তরমুজ। তরমুজের সাথে ডিম খেলে এটি খুব সমস্যা করে পেটের মধ্যে। এটি দেহের টক্সিনের মাত্রাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দিয়ে মাথা ঘোরানো, বমি বমি ভাব, অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা, শ্বাসকষ্ট এগুলো ঘটাতে পারে, শরীরে অ্যালার্জির সৃষ্টি করতে পারে। তরমুজ একটি ঠান্ডা প্রকৃতির খাবার এবং এতে জলের মাত্রা প্রচুর বেশি। এটি খেলে খুব তাড়াতাড়ি হজম হয়। ডিম আর তরমুজ পরপর খেয়ে ফেললে হজমের খুব গণ্ডগোল সৃষ্টি হতে পারে। ডিমের সাথে চতুর্থ যে খাবারটি পরিহার করতে হবে তা হচ্ছে চা বা কফি। ডিমের সাথে চা বা কফি খেলে স্কিনে ধবল রোগ হবার সম্ভাবনা বেড়ে যায়, আবার এটি হঠাৎ করে হার্ট অ্যাটাকের সম্ভাবনাকে বাড়িয়ে দিতে পারে। চায়ের মধ্যে যে ট্যানিন আছে তা ডিমের প্রোটিনকে বহুগুণে বাড়িয়ে দেয়, যা হজম করতে আমাদের শরীরকে বেশ উত্তপ্ত হতে হয় এবং কষ্ট করতে হয়। আমাদের বডি টেম্পারেচারের চেয়ে শরীর যদি বেশি উত্তপ্ত হয়ে যায় তা আমাদের হার্টের জন্য বা রক্ত চলাচলের জন্য মোটেও ভালো হিসাবে মনে করা হয় না। তাই ডিম খাওয়ার পরে চা বা কফি খেতে চাইলেও এক থেকে দু ঘন্টার বিরতি দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। ডিমের সাথে সর্বশেষ যে খাবারটি পরিহার করতে হবে তা হচ্ছে লেবু। লেবু একটি টক জাতীয় সাইট্রাস ফল। ডিমের সাথে এটি খেলে পেটে পাথর হয়ে যাওয়া, পাকস্থলীর সমস্যা, পাকস্থলীর ছিদ্র হয়ে যাওয়ার মতো গণ্ডগোল দেখা যায়। অনেকেই ডিমের সালাদ খান, তার উপরে লেবু রস ছড়িয়ে খেতে পছন্দ করেন। এই অভ্যাসটি যদি আপনার মাঝেও থেকে থাকে তবে আজকে থেকে এই অভ্যাসটি পরিত্যাগ করার চেষ্টা করুন। লেবু খাওয়ার পরে ডিম খাবেন না বা খেলেও এক থেকে দু ঘন্টার বিরতি রেখে খাবেন, এতে ঝামেলা হবার সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Good bye and take.